গরম বাড়ি যায় আগে তো হবে না আজকে।
আমি বস
মানুষের জান তুই, হ্যাঁ তোর শেষ করে দেবো তোর।
বড় ভাই খেবি কেন?
আমার আর জীবনের জায়গায় জীবন থাকতি না, এই কাজ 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 করি করি আমার জীবন কাল হয়ে গেল। বেলা দেখো দিন, বেলার দিকে তাকাই দেখো বেলা কনে গেছে কেন, সে ছোট্ট কাছে দুটো ভাত পাঠাই দে। হ্যাঁ হ্যাঁ, বেলার দিকে তাকালে আমার খিদি খিদি মাটি কাটাতে খিদি ঝাই খিদি কষ্ট। সকালবেলা না খেলে কি কাজ করা যায়? কোপ খুলতি দেখো দিন, বাড়ি গিয়ে যাই আগে, তারপরে ব্যবস্থা করবো আমি আজকে। হ্যাঁ, আমার এই খিদি এমন খিদি লেগেছে আমার। হ্যাঁ, ভাত দুটো নেই, হ্যাঁ দুটো ভাত পাঠাই দে, ওর কাছে ডেকে পাঠাই দে। ও সারাদিন ওই ও কাজ কোনোদিন দেখে শুনে করলো না। হ্যাঁ, শুধু ছোটবেলায় বাপ মরি গিয়ে মরি গেলে আমি কিছু বলিনি না, তোর কানের তলা ভরে চলতো তোরাই তোর। হ্যাঁ, আমার এমন খিদে লেগেছে,
আমি শুয়ে বসে রয়েছি, একটু আরামে শুইছি একটু। তাই এ আমার এই ভাবিটা দেখতে যাও, এ ভাই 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 করে মারবে শুধু। এখন এই বলতেছে ভাত নিয়ে যাও, কেন আমি ভাই বাড়িতে দুটো খাইয়ে দিতে পারে না একটু? আমার এত কষ্ট করালি হয়, আমি ছোট মানুষ, আর আমাদের সারাদিন এই কাজকে একবারে ভাত নিয়ে যাই বলতি। হ্যাঁ, এ ভাত নিয়ে গিয়ে আমার দ্বারা এ সম্ভব? সেবারে বলতে দেবো ভাই তুমি ভাত খাবা, বাড়ি কাজ করবা, আচ্ছা তুমি বাড়ি থেকে খাইয়ে শুকে যাও। আমি একটু ফোন টিপতেছি, ফোনে কাজ করতেছি, ফোনে আমার অনেক রকম কাজ, কোনো জায়গাতে কত রকম এস এম এসটা আসে, মেসেজ টেসেজ আসে, আমি চ্যাট ম্যাট করি। আর এই বড় ভাইটা এইরকম ডিস্টার্ব করে, আমি আজকে সাপ বলে দেবো, আমি আর এই এই ভাতটা নিয়ে আমি আর বইতে পারবো না আমি আর। এ বড় ভাই, এ ভাই কাজ করবা, কাজ কর থো ভাই, এ ভাত নিয়ে যায়, ভাত ভাত খেয়ে যা ভাই, এ ভাত নিয়ে যায়, ভাত খেয়ে যা।
এই যে কষ্ট, একদিন বেলা কনে গেছে, তারপরে তুই এখন ভাত নিয়ে আসতেছি কেন আমার দিকে? হ্যাঁ, সেই আমি তো এই কম মাটি কাটা ছাই কষ্টের কাজ, এখন ভাত নিয়ে আসতেছি।
তা তুমি এই দোষ কি আমার দিতে চাও না নাকি? এ দোষ তুমি বাড়িওয়ালাকে বলো গো, তোমার বাড়িওয়ালার ও বলতেছে একটু গরম রাঁধি নাই, এ করি নাই, তা করি নাই। আমি তো সে কখন তার সাথে ছটপট করতি, দিতে কখন তো ছটপট করতেছি, সেই তারই জন্য ভাত নিতে দেরি হয়ে গে। তোমার বাড়িওয়ালাকে তুমি তো বাড়ি গিয়ে কিছু করতে পারবো না, শুধু পড়ি পড়ি আমার সাথে মাঠে বসে বসে শুধু।
ওরে বাড়ি যায় আগে তো যাইস কেন আজকে?
হ্যাঁ সে কি করবা কেন তো আমি জানি, তুমি তুমি প্রত্যেক দিন বলো বাড়িওয়ালার ধরবো, বাড়িওয়ালা ধরবো, বাড়ি গিয়ে দেখি তোমার ওজন কি, তোমার গমন নড়ি দেবো দেখি।
বাড়ি যাবে যায় আগে তো যাইস কেন? এই নাই নাই নাকি
তা আমি আমি একটা কথা বলতে পারবো, আমার সাথে যেন কোনোদিন গরম দেবো না জন্য। আমি এ কত কষ্টের পরে আনি জানো, তোমার জন্য ভাত নেই কত কষ্টের পর। হ্যাঁ
গরম বাড়ি যায় আগে তো হবে না আজকে।
আমি বসতে ওই জায়গায়
এই ওদিকে এদিকে এদিকে আয় দেখি, তুই তো ভাত খাচ্ছি
আমি ভাত খাওয়ার সুযোগ দে আমার, আমি ভাত খাওয়ার সুযোগ আমার একটু দেয়নি, রান্দির পর আমাকে দে দে।
তাহলে এদিকে আয়, এখানে আয়, এখানে আয়,
হ্যাঁ কি করবো আমি?
খাই দুজনে মিলে খাবার আর করবো কি?
ও খাবো।
আলহামদুলিল্লাহ।
এই মানুষের জাত তুই, হ্যাঁ তোর মুখের কথা তোকে বলেছি এই এদিকে আয় না, খাই, আমি তোর খাতে গেলাম আর তুই সে সব খাই খাইয়ে নিয়েছি, আর আমি এমন এমন খিদে লেগেছে। হ্যাঁ খাই বলতে তো সব তুই খাবি। হ্যাঁ তুই মানুষ না তুই কি?
তোমার এই একটা দোষ, আমি যদি না খাই তা তুমি আবার, আমি মনে করলাম তুমি মনে রাগ করবো কেন তাই খাইনিস।
হ্যাঁ
আমি মনে করলাম তুমি না খালি রাগ করবো কেন, তোমার কথা না শুনলে রাগ করো তো তুমি।
ওরে তুই আমার ছোট ভাই, তাই তুই তো আমার বড় ভাই, তুই দেখলি সে খিদে জ্বালা আলাদা আলাদা করতে দে, তো তো বলেছে আয় খাই একসঙ্গে বসে দুটো খাই, তাই বলে তুই সব খাই নিবি? তোর চোখে চামড়া আছে? হ্যাঁ তুই মানুষের জাত, তোর একদিন তোর শেষ করে দেবো তোর।
আল্লাহ বড় ভাই খেপে গেছেন? ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, আমার দোষ ভাই, আমি মনে করলাম তুমি রাগ করবো কেন ভাই, তুমি রাগ করবো কেন?
হ্যাঁ তুই কি? হ্যাঁ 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 মানুষের জাত।